কিরে, ক্রিকেট খেলা দেখতে গেছিলি কাল?
না, এত টাইম আছে নাকি আমার?
ইস, কি ব্যস্ত! তা কি কাজ সারাদিন?
এই, তুই আমাকে রাগায় এত কি মজা পাস? হ্যাঁ,
আমার সাথে রাগ দেখালে না মেরে একদম সোজা করে দিব। আমাদের পাড়ার সব ছেলেরা ক্রিকেট খেলে, শুধু তুই খেলিস না। তোর কি কোনো শখ টক নাই?
সবার যে ক্রিকেটেই শখ থাকতে হবে এমন কোনো মানে আছে?
কি শখ আপনার?
ফটোগ্রাফি।
তুই যে মোবাইল দিয়ে ছবি তুলিস না, এত সুন্দর হয়, সেই রকম হয় একদম।
লেট করে ফেললাম।
কি হয়েছে তোর? মুড অফ কেন?
কিছু না, এমনি।
ঢং না কইরা বল কি হয়েছে।
আমি না একটা ক্যামেরা কিনবো বুঝছোস, অনেকদিন ধরে প্ল্যান করে রাখছি।
ক্যামেরা? কি ক্যামেরা? ডিএসএলআর?
মিররলেস।
কিন্তু সমস্যা কি তাহলে?
ক্যামেরার পুরো টাকাটা ম্যানেজ হয় না।
কত টাকা?
ষাট হাজার।
ষাট টাকা? অত টাকা তুই কোথায় পাবি?
আমার চল্লিশের মতো জমানো আছে, আর বিশ বাকি।
তাহলে তো কাছাকাছি হয়ে গেছে, এত টেনশন করতেছিস কেন?
কালকে শহরে যাইতেছি, একদিনের মধ্যে কেমনে ম্যানেজ করব?
শহরে যেতেছিস মানে? তুই শহরে যাবি মানে কি?
দেখ, ফটোগ্রাফিটা আমার অনেক দিনের শখ, প্লিজ পারলে হেল্প কর আমারে, আমার এগেনস্টে যাইস না।